ও মনরে ফাঁকেতে ফাঁক পাঞ্জাতন, নিরাকারে নিরাঞ্জন, এক বস্তুতে দুই রকম বুঝায়। শরীয়তের শতক নাম, তরিকতের নাই মোকাম, হাকিকত বুঝিলে পরে মারফত পাওয়া যায় রে মন পাগলা মনোরায়। ও তুই ডুব দিলি না পাকে দরিয়ায়, বলেন কোনতালার সাবি দিয়া কোনতালা লাগায় রে মন পাগলা মনোরায়। ও তুই ডুব দিলি না পাকে দরিয়ায়। ও মনরে আমার আল্লাহ যে সিন্ধু খইয়া মারফতে রে তালা দিয়া হাসান হোসেন রাখছে ডাইনে বাই, মা ফাতেমা শিকুল হইয়া সিন্ধুকটা রাখছে আটকাইয়া, চাবি দিছে আলী মর্তুজায় রে মন পাগলা মনোরায়। ও তুই ডুব দিলি না পাকে দরিয়ায়, আহা কন্তালার চাবি দিয়া কোনতালা লাগায় রে মন পাগলা মনোরায়। ও তুই ডুব দিলি না পাকে দরিয়ায়। জোর সরো কর মারহাবা। নবীজি আলী হাসান হুসাইন ফাতেমা পাঁচ দিয়া যদি 16 হরফের গুণ দেওয়া হয় 5 16 80 হয়ে যায়। আল্লাহ ডাক দিয়া কয়, বন্ধু পাক পাঞ্জাতনের নূর দিয়া আমি আল্লাহ 5 16 80,000 আলো বানাইছি। যাবেন কই? যেই দিকে যাবেন পাক পাঞ্জাতন আছেন, যেই দিকে যাবেন নবীজি আছেন, ফাতেমা আছেন, আলী আছেন, হাসাইন আছেন, হুসাইন আছেন, যাওয়ার কোনো জায়গা নাই। কথা কোন ঠিক নই? আমার অন্তর কাঁপে ডরে রে, আজরাইল আসলে পলাইব কার ঘরে। কথা কন না কেন? পলাইবার কি রাস্তা আছে? আমার অন্তর কাঁপে ডরে রে, আজরাইল আসলে পলাইবা কার ঘরে। আমার চকু অন্ধ পথ দেখি না, ঠেকসি বালুর সরে রে, আজরাইল আসলে পলাইব কার ঘরে। আমার অন্তর কাঁপে ডরে রে, আজরাইল আসলে পলাইবা কার ঘরে। দেখলাম বেলা ডুবিল, আদারে আকাশ গেরিল, আমার চকু অন্ধ পথ দেখি না, গুরসি বালু সরে রে, মরার সময় পলাইব কার গহরে। আমার অন্তর কাঁপে ডরে রে, আজরাইল আসলে পলাইব কার গহরে। এই অদমের বাড়ি আমি উপায়ে কি করি, দয়াল তোমারে ভরসা করি, তোমারে ভরসা করি, তরাইয়ালো আমারে। অন্তর কাঁপে ডরে রে, আজরাইল আসিলে ফলাইব কার ঘরে, তোমার দেওয়া দন আমার সব হইল হরণ। আহা সমস্যা মোর জীবন মরণ, সমস্যা মোর জীবন মরণ, কি করবি তুই আমারে মরার সময় ফলাইব কার ঘরে। জোরে সোরে আল্লাহু আকবার। এবার বলেন ইয়া রাসূলুল্লাহ, এবার বলেন ইয়া ওলি আল্লাহ। আমার ভাইয়েরা, বাবারা, বন্ধুরা, এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন ফরমান, বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানুস্তাজিবু লিল্লাহি ওয়ালির রাসূলি ইজা দাআকুম। হে ঈমানদারেরা, আল্লাহ ও আল্লাহ রাসূল যখন তোমাদেরকে ডাকিব বা আহ্বান করিব, আল্লাহ রাসূলের ডাকের সাড়া দেওয়া ঈমানদারের উপর ফরজ আজম ফরজ হইয়া যাইব। আরো জোরে সোরে বলেন সুবহানাল্লাহ। জ্ঞানী গুণী ভাইয়েরা, বাবারা, বন্ধুরা, আমার নবীজি মসজিদে নববীর মধ্যে ডাক দিয়ে বলে, সাহাবারা রে, আগামী কালকে একটা যুদ্ধ হবে রে, ওই যুদ্ধটার মধ্যে তোমরা কে কে হাজিরা দিবা, কে কে শরীক হইবা, তোমাদের যার যা কিছু আছে সবগুলা নিয়া আগামীকালকে এন্দা তোখা 10টার সময় ময়দানে হাজির হইয়া যাইবা। সমস্ত সাহাবারা হাজির হইয়া গেল। আমার নবীজি ডাক দিয়ে কয়, আবু বকর আপনি সামনে যান, উমর আপনি পিছনে থাকেন, মাওলা আলীরে বলে আপনি ডাইনে যান, ইরে ওসমান জিন নুরাইনকে বলেন ডাইনে যান, আলীকে বলেন আপনি বামে যান। আমার দয়াল নবীজি একটা খেজুর গাছের নিচে বসিয়া বসিয়া নেতৃত্ব দিতেছেন। সাহাবাদের যখন শুনল যুদ্ধের ডঙ্কা বাজা গেছে, যুদ্ধ শুরু হয়ে গেল। জোর সরগন সুবহানাল্লাহ। যুদ্ধ যখন শুরু হয়ে গেল, এমন যুদ্ধ শুরু হইল রে, চতুর্দিকে থেকে কাফেরেরা আমার নবীজিরে গিরাও দিয়ে ফেলাইল। ওয়াসি নামক একজন বেঈমান, ওই টাইমে সে কাফের ছিল, শেষ মুহূর্তে সে মুসলমান হইছে। আমার জ্ঞানী গুণী ভাইয়েরা, বাবারা, বন্ধুরা, ওয়াসি কাফেরদের পক্ষ নিয়া তার মেধা ছিল বেশি, সে বল্লমের মাথার মধ্যে বিষ মাখিয়া আমার নবীজির দিকে লক্ষ্য কইরা এমন জোরে বল্লম মারছে, দয়াল নবীজির কপাল মোবারকের ভিতরে বল্লমটা ঢুকিয়া গেছে। আল্লাহু আকবার। আল্লাহর হাবিব বল্লমের আঘাত খাইয়া বাবারে গইরাইতে গইরাইতে পাহাড়ের কুশির মধ্যে পড়ে গেল। হযরত কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু দেখলেন আমার নবীজি গড়াইতে গড়াইতে পাহাড়ের নিচে পড়ে যায়। কাব একটা ডাক দিয়ে কয়, সাহাবারা রে, কার জন্য যুদ্ধ করো রে? দয়াল তোরে বোধহয় দুনিয়াতে নাই। আমার নবীজির জানি কোন আঘাত করেছে, দয়াল নবীজি গড়াইতে গড়াইতে পাহাড়ের কুশির মধ্যে পড়ে গেছে। কাব ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ কই একটা দুমুর দিয়া পাহাড়ের কুশির মধ্যে নাইমা দেখতেছে দয়াল নবীজির কপাল মোবারকের মধ্যে বিষাক্ত লোহার বল্লম ঢুকিয়া গেছে। নবীজির ডাক দিয়ে কয়, নবী গো, এখনো ইসলাম কায়েম হয় নাই গো নবী, পরিপূর্ণভাবে কায়েম হয়। আমরা রে এতিম বানায় যাইয়েন না। আমার নবীজি ডাক দিয়ে বলে, কাব দেখছুনি আমার মাথার কপাল মুবারকের মধ্যে বিষাক্ত বল্লম ঢুকা গেছে, তুমি কাব বল্লমটারে খুলে নাও। কাব ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, আমার প্রাণের মধ্যে জীবনের মধ্যে যতক্ষণ রক্ত আছে শরীরের মধ্যে আপনার বল্লম না খুলা যাইতাম না। এই বলিয়া কাব দুই হাতে বল্লমের মধ্যে দইরা এমন জোরে টান দিছে, বল্লমটা কপাল মোবারক বরাবর ভাঙ্গিয়া গেছে, বল্লমটা বাহির হইছে না। আল্লাহু আকবার। আল্লাহর হাবিব কাবের দিকে লক্ষ্য করে চোখের পানি ফালাইয়া ডাক দিয়ে কয়, কাব, বল্লমের মাথার মধ্যে বিষ মাখা আছে রে, বিষে শরীরে ছড়াইয়া যাইতেছে, তুমি আমার বল্লমটা খুলে নাও। কাব ডাক দিয়ে কয়, নবী গো, বল্লম ভাঙ্গা গেছে, কেমনে বল্লম খুললাম? আল্লাহর হাবিব ফরমান, বল্লমটা খুলে নাও। কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু কামড় দিলেন নবীজির কপাল মোবারকের মধ্যে, কামড় দিয়া বল্লমের মধ্যে দাঁত দিয়া সিপটি দিয়া ধইরা যখন টান দিছে, সামনের দোনো মাড়ির দাঁত ভাঙ্গা গেছে, বল্লম বাহির হয় না। আল্লাহু আকবার। কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু একটা ডাক দিয়ে কয়, নবী গো, দাঁত ভাঙ্গা গেছে, আফিত্ত নাই, বল্লমটা খুলতে পারলাম না গো নবী। আল্লাহর হাবিব ডাক দিয়ে কয়, কাব, তোমার রক্ত ঝরতেছে, বুক বাসিয়া যাইতেছে, বল্লম খুলতে হবে না, এত কষ্ট তোমার করতে হবে না, তুমি না জানি এখন শহীদ হইয়া যাও। কাব ডাক দিয়ে কয়, নবী গো, আমার জীবনে চেয়ে আপনি নবীকে বেশি ভালোবাসি। দয়াল নবী, নূরের নবী গো, আপনি নবী আমার জীবনের জীবন। আল্লাহর নবী, নূরের নবী গো, আপনি নবী আমার জীবন। রহমতাল লিল আলামিন, আপনি উম্মতের যাবে, গুনাহগার উম্মতের আপনজন। আল্লাহর নবী, নূরের নবী গো, আপনি নবী আমার জীবনের জীবন, আপনি আমার জীবন সাথী, অন্ধকার কবরের বাতি, আপনি নবী নির্দনে আর দন, আপনি আমার জীবন সাথী, অন্ধকার কবরের বাতি, আপনি নবী আমার নির্দনে আর দন। রহমতাল লিল আলামিন, আপনি উম্মতের যাবে, গুনাহগার উম্মতের আপনজন। আল্লাহর নবী, নূরের নবী, আপনি নবী আমার জি, একটু মোহাব্বতে বলেন আল্লাহর নবী নূরের সামনে আসেন গো, আপনি নবী আমার জি, আপনি আমরার জানের জান, আপনার শানে গাইব গান, গাইতে গাইতে জালালির হয় যেন মহরণ। আল্লাহর নবী নূরের নবী গো, আপনি নবী আমার জি। কাব এবার ডাক দিয়ে কয়, নবী গো, আমি হাদিস শরীফে শুনেছি আপনি নবীজি বয়ান দিয়েছেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন, রাওয়াহুল বুখারী ওয়া মুসলিম। নবী গো, আপনার নূরেরই জবানে শুনেছি কেউই মুমিন হইতে পারবে না যেই পর্যন্ত নিজের ধন জন মন প্রাণ স্ত্রী পুত্র জীবনের চেয়ে আপনি নবীকে বেশি ভালো না বাসবে এই পর্যন্ত মুমিন হতে পারবে না। আমি আমার জীবনের চেয়ে আপনি নবীকে বেশি ভালোবাসি। জোরে সোরে কোন আল্লাহু আকবার। কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু এবার কপাল মুবারকের মধ্যে আট কোড়ালির দাঁত দিয়া এমন জোরে নবীজির কপাল মুবারকের মধ্যে কামড় দিয়া বল্লমটারে সিপটি দিয়া দরিয়া যখন টান দিছে, বল্লমটা খুইলা গেছে। আল্লাহর হাবিবের রক্ত মুবারক ঝরতেছে। কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু মাথার ফাগিটারে টান দিয়া ফাগিটারে সিরিয়া নবীজির মাথা মুবারকের মধ্যে বাঁধলেন। জোরে সোরে কোন মারহাবা। এবার মাথার মোবারকের মধ্যে বান্দা কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার নবীজিরে কোলে কইরা এক টানে পাহাড়ের উপরে উঠাইলেন। ডাক দিয়ে কয়, জগতের সাহাবারা রে, ও নবীর পাগলেরা, ও নবীর উম্মতেরা, আজকের ময়দানে আমার দয়াল নবীজির কপাল মোবারকের মধ্যে বল্লম ঢুকিয়া গেছে, তোমরা জানার মায়া করবা না, আজকের ময়দানে কাফের রাখা যাবে না। সুবহানাল্লাহ। কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন এই সংবাদ শুনাইলেন, খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার নবীজির একজন পাগল সাহাবা, আরো জোরে সোরে কোন সুবহানাল্লাহ। খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার নবীজির এই খবর শুনিয়া ডাক দিয়ে কয়, দয়াল নবী, আপনার দরবারে আমরা গোলাম হাজির হইয়া আছি। দয়াল নবী, আপনার দরবারে আমরা গোলাম দাঁড়িয়ে দয়ার দ্বারে মিনতি কর জোরে, ভুল অপরাধ স্বীকার করে গেছি। দয়াল নবী, আপনার দরবারে এ আসামি হাজির হই। আমরা গুনাহ আছে কি নাই? এতে প্রমাণ হয়ে গেল আমরা আসামি, কথা কোন ঠিক নেই। যারার গুনাহ আছে একটু জবানটা খুলে বলেন, দয়াল নবী আপনার দর।
এ আসামি হাজির হইয়াছে দয়াল নবী আপনার দরবারে, এ আসামি হাতে করা পায়ে বেরি, এই আসামি পেরোয়ারে আপনার কোটে সালান হয়েছি, আপনার মহান এজলাসে জামিন পাবো এই আসে, দয়া রবি খারি সেজেছি দয়াল নবী আপনার দর এ আসামি। একটু মোহাম্মতে ডাকদেন, দয়াল নবী আপনার দরবারে এ আসামি আমরার মতো অপরাধী মিজানের পাল্লায় উঠাও যদি ক্ষমা পাওয়ার আশা নাই আছে, আমরার মতো অপরাধী মিজানের পাল্লায় উঠাও যদি ক্ষমা পাওয়ার আশা নাই আছে, যদি আপনার নিজ গুণে ক্ষমা করেন অদমের, ক্ষমা পাবো মাওলাজের কাছে দয়াল নবী আপনার দর এ আসামি। খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু একটা চিৎকার দিয়া কয়, জগৎবাসী রে, আজকের ময়দানে বুঝি আমার দয়াল নবীজির কপাল মোবারকের মধ্যে বল্লম ঢুকিয়া গেছে। আমি খাব্বাব আজকের ময়দানে নিজে বাঁচতাম না, আজকে ওয়াদা করলাম একটা কাফেরও ময়দানে রাখতাম না। এই ঘোষণা দিয়া তরবারি হাতে লইয়া এমন ভাবে কচু গাছের মতন কাফের দিকে কতল করা শুরু করলেন। খাব্বাবের জোয়ানি শক্তি দেখিয়া, খাব্বাবের ইমানি বল দেখিয়া ওই ওয়াসি নবীজির কপাল মোবারকের মধ্যে বল্লম মারলেন। এখন ওয়াসি যুদ্ধ করে না, শুধু কৌশল করতেছে। কৌশল করিয়া তীরের মাথার মধ্যে বিষ মাখিয়া এমন জোরে তীরটা নিক্ষেপ করছে, হযরত খাব্বাবের ডান চোখের ভিতরে তীরটা ঢুকিয়া গেছে। বলেন আল্লাহু আকবার। খাব্বাব ইয়া রাসূলুল্লাহ কই একটা চিৎকার দিয়ে লাফ দিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আজকের ময়দানে আমার ডান চোখের ভিতরে তীর ঢুকে গেছে, আমি আজকে বাঁচতাম না, আজকের ময়দানে কাফের রাখতাম না। তীরটা ঝুলতেছে ঝুলতেছে, এইভাবে যখন টান দিছে তীরটার মাথার মধ্যে আটক হইয়া চোখটা জমিনে পড়ে গেছে। বলেন আল্লাহু আকবার। খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে কয়, নবী গো, ইসলাম এমন একটি ধর্ম গো, কারো কাছে আত্মসমর্পণ করার ধর্ম নয়, কারো কাছে মাথা নত করার ধর্ম নয়, ফিসপা হওয়ার ধর্ম নয়। ফিসপা হইতাম না, আমার চোখ ফিরে গেছে, আফিত্ত নাই। এবার চোখটারে কুড়াইয়া ফাগরিটারে টান দিয়া সিরিয়া ফাগরির মধ্যে চোখটারে রাখিয়া বইটা ডান পকেটের ভিতরে ঢুকাইয়া বাকি ফাগরি দিয়া ডান চোখটারে বাঁধলেন, ডান হাতে তরবারে দরিয়া যুদ্ধের ময়দানে শুরু করলেন। সুবহানাল্লাহ। যুদ্ধ করতে করতে মনে মনে ডাক দিয়ে কয়, আল্লাহ আজকের ময়দানে আমার চোখ শহীদ হইয়া গেছে গো আল্লাহ, বাম চোখটা আছে, রক্ত তো ঝরতেছে, রক্ত ঝরতে ঝরতে আমি রক্ত শূন্য হইয়া পড়িয়া যাইব, কাফেরেরা আমার শহীদ করে দিব, এমনও আমি বাঁচতাম না, হেমনও আমি বাঁচতাম না, ওয়াদা করলাম আজকের ময়দানে কাফের রাখতাম না। সুবহানাল্লাহ। ইমানি বলে বলিয়ান হইয়া হাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু এমন ভাবে তরবারি চালাইছে, অল্প সময়ের ভিতরে কাফেরদেরকে কতল কইরা যুদ্ধটা বিজয় কইরা দিছে। যুদ্ধ শেষ, আর ময়দানে কাফের নাই। রক্ত মাখা জামা কাপড় লইয়া নবীজির কাছে গেছেন। আমার নবীজি শুধু রব্বি হাবলি ইয়া উম্মতি বলিয়া কাঁদতেছে। এমন টাইমে খাবাব যাইয়া কয়, নবী গো, নবী তোমার দরবারে মিনতি কর জোরে, দিদার দানে পুরা মনের বাসনা। বলেন নবী তোমার দরবারে মিনতি কর জোরে, দিদার দানে পুরা মনের বিনয় ভক্তি ভালোবাসা, মনে তোমার প্রেমের নেশা, দয়াল নবী তুমি কি তা জানো না? আহা গায়েবের খবর দাতা, নিদান কালের মুক্তিদাতা, গায়েবের খবর দাতা, নিদান কালের মুক্তিদাতা, তোমার রূপেতে মাওলার নিশানা। নবী তোমার দরবারে মিনতি কর জোরে, দিদার দানে পুরা মনের। এখন আরেক জাত মুসলমান ফতুয়া দিব আমরা সেরেক করছি, নবী বলে গায়েব জানে। হ্যাঁ, নবী গায়েব জানে। নবী শব্দের অর্থই হলো গায়েবের খবর দেনওয়ালা। জোরে সরে কোন সুবহানাল্লাহ। নাবাদ থেকে নবীর মাদ্দা। আমার ভাইয়েরা, বাবারা, বন্ধুরা, ফালা ইউজেরু আলা গাইবি আহাদা ইল্লা মানির তাদা মির রাসূল। আল্লাহ নিজে সূরা জিনের মধ্যে ঘোষণা দেন, আল্লাহ ছাড়া কেউ গায়েব জানে না, ইল্লা মানির তাদা মির রাসূল। যারে মনোনীত করেন তারে আল্লাহ গায়েব দান করেন। সুবহানাল্লাহ। যেই গায়েব আল্লাহ নবীজির শিক্ষা দিছে ওই গায়েব আমার নবীজি জানে। জাতি গায়েব আল্লাহ ছাড়া কেউ জানে না। আতাই গায়েব আমার ভাইয়েরা আল্লাহ যারে দান করে তারাই গায়েব জানে। কথা কোন ঠিক নেই? একটু গভীরভাবে মনোযোগ দেন। এবার খাব্বাব যাইয়া কয়, ইয়া রাসূলুল্লাহ, বেয়াদবি মাফ করেন গো নবী, আজকের ময়দানে আমার ডান চোখটা বাহির হইয়া গেছে তীরের আঘাতে। গো নবী, আল্লাহর হাবিব মেহেরবানি করেন আমার চোখটা লাগাইয়া দেন।
নবীজি ডাক দিয়ে কয়, কে তুমি মানান্তা? খাব্বাব ডাক দিয়ে কয়, নবী গো, আমি জানি আপনি সবকিছু জানেন। নবীজি জগতের জানাইবার জন্য বুঝাইবার জন্য বলে, তুমি কি? কয়, আমি আপনার আদর সাহাবা, আমার নাম খাব্বাব। খাব্বাব রে, তোমার মাথা কেন বান্দা, চোখ কেন বান্দা, কাপড় কেন রক্তে লাল লাল হইয়া গেছে? আমার নবী জানে কি জানে না? জানার পরও জিজ্ঞাসা করে, কেন তোমার চোখ এত শরীর রক্ত? কয়, ইয়া রাসূলুল্লাহ, আজকের ময়দানে আমার ডান চোখটা বাইর হয়ে গেছে, বিষাক্ত লোহার তীর আমার চোখের মধ্যে ঢুকছে, তীরটা যখন টান দিছি তীরের মাথার মধ্যে আটক হইয়া চোখটা জমিনে পড়ে গেছে, এখনো আমার পকেটে আছে, আপনি আমার চোখটা লাগাইয়া দেন। সুবহানাল্লাহ। আল্লাহ নবী ডাক দিয়ে কয়, খাব্বাব, এখন আমার কাছে চোখ চাইও না, ওয়াদা করলাম চোখের বিনিময়ে তোমারে বেহেশত দান কইরা দিমো। খাব্বাব ডাক দিয়ে কয়, নবী গো, নবী গো, নবী গো, আমার বেহেশতের দরকার নাই, আপনি আমার চোখটা লাগাইয়া দেন। আল্লাহ নবী ডাক দিয়ে কয়, খাব্বাব, ওয়াদা করলাম চোখ চাইও না, চোখের বিনিময় হাতে দইরা তোমার বেহেশতে ঢুকাইয়া দিমো। খাব্বাব ডাক দিয়ে কয়, নবী গো, আমি বেহেশতের আশা করি না, দোজখের ভয় করি না, ইয়া রাসূলুল্লাহ, আপনি আমার চোখটা লাগাইয়া দেন। ওই আমি চাই না বেহেশত, আমি চাই না জাহান্নাম, আমি চাই না বেহেশত, আমি চাই না জাহান্নাম, আমার কপালে লেখে দিও দয়াল নবীর নাম, আমার কপালে লেখে দিও দয়াল নবীর নাম। আমি চাই না বেহেশত, আমি চাই না জাহান্নাম, আমি চাই না বেহেশত, আমি চাই না জাহান্নাম, আমার কপালে লেখে দিও দয়াল নবীর নাম, আমার কপালে লেখে, আমার কাপনে লেখে দিও পাকে পাঞ্জাতন, আমার কাপনে লেখে দিও পাকে পাঞ্জাতন, মা ফাতেমার নয়ন মনি ইমাম ভাই দুইজন, আমি আলীর কদমে জানাই হাজারো সালাম, আমি আলীর কদমে জানাই হাজারো সালাম, আমার কপালে লেখে দিও দয়াল নবীর নাম, আমার কপালে লেখে। আমার নতুন বাসর ঘরে শুয়াইবে যখন, আমার নতুন বাসর ঘর শুয়াইবে যখন, পাঞ্জাতনের নামের ধ্বনি শুনাই তখন, আমি নবীর কদমে জানাই লাখ সালাম, আমি নবীর কদমে জানাই লাখ সালাম, আমার কপালে লেখে দিও দয়াল নবীর নাম, আমার কপালে লেখে। তিনবার বলছেন। আমার নবী ডাক দিয়ে খাব্বাব, দাও তোমার চোখটা আমার কাছে দাও। খাব্বাব এইভাবে পকেটের থেকে হাতটা বাই ঢুকাইয়া এইভাবে কয়, নবী গো নেন আমার চোখটা নেন। আল্লাহর হাবিব চোখটা লইয়া এইভাবে খুললা দেখতেছে চোখ চোখের জায়গায় নাই, চোখটা গলিয়া গলিয়া ডিমের কুসুমের মতন গলিয়া কাপড়ের সাথে আটক হয়ে গেছে। আল্লাহর হাবিব ফরমান, ও খাব্বাব, দেখো তোমার চোখের অবস্থা।
নবীজি এইভাবে কাঁচাইয়া কাঁচাইয়া হাতের তালু মোবারকের মধ্যে লইলেন, ডাইন হাতের শাহাদাত আঙ্গুল মোবারক জিহ্বার আগা মোবারকের মধ্যে লাগাইয়া একটু লালা মোবারক দিয়া যখন এই গলনা চোখটার এইভাবে গুডানি দিছে, গোটা চোখটা গোটা হইয়া গেছে। আল্লাহর হাবিব ডাক দিয়ে কয়, খাব্বাব মাথা লক করো। খাব্বাব মাথা লক করলেন, এইভাবে মাথা ধরলে নবীজি নুরানি রহমতি বরকতি হাত মোবারক দিয়া যখন চোখটা বসা করাইয়া দিলেন, আল্লাহর কসম চোখটা ভালো হইয়া গেছে। আল্লাহর নবী ডাক দিয়া কয়, খাব্বাব রে, ডান চোখ অপারেশন করে দিছি, চোখটা লাগাইয়া দিছি, বাম চোখ ভালো আছে, বাম চোখটা বন্ধ করো, যে চোখটা লাগাইয়া দিলাম এই চোখ দিয়ে কি দেখো আমারে বলো। খাব্বাব ডাক দিয়ে কয়, ইয়া রাসূলুল্লাহ, যেই দিকে নজর করি উপরে নজর করলে আরশ আজিম দেখা যায়, নিচে নজর করলে তা তা সারা দেখা যায়। আমি এখন যেই দিকে নজর করি আমার দয়া নবী দেখতে পাই। খাব্বাব একটা ডাক দিয়ে কয়, ইয়া রাসূলুল্লাহ, জগতের মানুষ বলবে, সাহাবারা বলবে আমি বেয়াদব, আপনি আমারে বেহেশত দিতেন বলেছেন, আমি প্রতিশ্রুতি দেই নাই গো নবী, কেন আমি বেহেশত চাইলাম না, কেন আমি চোখ চাইলাম? নবী গো, আমি বেহেশত দিয়ে কিতা করতাম, যিনি বেহেশতের মালিক তারে যদি না দেখি। নবী গো, এই জন্য বেহেশত চাই না, বেহেশতের মালিকের দেখছি কলজা ঠান্ডা হইয়া গেছে। আপনি নবী বলেছেন মান রানি ফাকাদ রাআল হক, যারা আপনি নবীকে দেখেছে তারা সত্যই নবীকে দেখছে, তাদের আল্লাহ দেখা হইয়া গেছে, আমার আর বেহেশতের আশা করি না। সুবহানাল্লাহ। আল্লাহুম্মা সাল্লি মাওলানা মুহাম্মদ ওয়া। আপনাদের বোধ কষ্ট হইতেছে। আল্লাহ কত না রাতে 11টা 20 বাজি গেছে, কইতে মারতাম, কইতে মারতাম না, কোন দিকে গেছে কইতে মারতাম। আল্লাহ, শীত, শীত না গরম? এখন কি শীত না গরম? কো আমরা কত গাম্বার কেরিম না গরম? এটা ক হিলেছি নি হিলেছি, ক লড়ে নি লড়ে, কিতে হিলেছ? আর বাপ দাদার মাথা নি হিলেছে। গরম হইলে তো গাম বার হইবার কত গরম আমার কাছে না লাগতেছে, কথা কোন ঠিক নেই, আমার ভিতরে বাসি গেছে। যাক আমার ভাইয়েরা, এই মাহফিলটা এই বছর লয়ে কত বছর? 16তম, আগামীতে হবে 17তম। আল্লাহর হাবিব ফরমান, আল্লাহু আকবার। আবু বকর সিদ্দিক ফরমান, যে ব্যক্তি ঈদে মিলাদুন নবী মোহাব্বতে এক দেরহাম খরচ করবে, আবু বকর ফরমান সে আমার বন্ধু হইয়া আমার সাথে একই ব্যবস্থা থাকবে। সুবহানাল্লাহটা আস্তে হইয়া গেছে। আল্লাহর নিজেই নিজে ফরমান, কুল বি ফাদলিল্লাহি ওয়া বি রাহমাতিহি ফাবি যালিকা ফালিয়াফরাহু হুয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন। জোরে সোরে কোন সুবহানাল্লাহ। ঈদ মিলাদুন নবীর মাহফিল, ঈদ মিলাদুন নবীর মাহফিল প্রথমে করছেন রাবানা ইমানদারগণ।
না। বলেন ইমানদারগণ জুলুস বাজানো। সূরা আল ইমরানে আছে বর্ণনা, যাকে বলে অঙ্গীকার দিন, যাকে বলে অঙ্গীকার দিন, কানার দলে জানে না। ইমানদারগণ জুলুস করনা। বলেন ঈদ মিলাদুন নবীর মাহফিল, ঈদ মিলাদুন প্রথমে করছেন রাবানা, ইমানদারগণ জুলুস বাজানো। আল্লাহ কয় জিবরাইল শোনো না, আসমান সাজাও জমিন সাজাও, আসমান সাজাও জমিন সাজাও, সাজাও বেহেশত খানা, ইমানদারগণ জুলুস করনা। জোর মারহাবা। আজকে পাঞ্জাতনের ওয়াজ করছি। পাক অর্থ পবিত্র, পাঞ্জাতন মানে পাঁচ, নবীজি, আলী, ফাতেমা, হাসান, হোসাইন, এই পাক পাঞ্জাতনের নামে একটা বাবা কি ফাইতাম ফাইয়ামনি আল্লাহর ওয়াস্তে নবীজির মহব্বতে ঈদ মিলাদুন নবীর জন্য আগামী বছর আপনি এই মাহফিল সাজাইতে যাইয়া, এই মাহফিল করতে যাইয়া তাবারুকের জন্য, প্যান্ডেলের জন্য, মাইক খরচের জন্য, পোস্টারের জন্য, ব্যানারের জন্য 5,000 টাকা দিতেন। যদি পারেন 10,000 দেন, আমার আর ফিরত নাই, তবে আমার দাবি হইল 5,000। এমন একটা আল্লাহওয়ালা আসেননি নবীজিরে ভালোবাসেন। ফিরিতি ফিরিতি বিষম ফিরিতি বাঙ্গিলে না লইব জোরা রে। আল্লাহ রাসূল দুইজনে প্রেম করেছেন গোপনে, ফিরিতির ঘর খানা বান। ফিরিতি করিয়া যেজন গেল মরিয়া, ফিরিতি করিয়া যেজন গেল মরিয়া, সাফল্য জনম তার রে। আল্লাহ রাসূল দুইজনে প্রেম করেছে, ফিরিতির ঘর খানা বান্দরে। জোর সোর মারহাবা। লা ইলাহা ইল্লাল্লাহ 12 হরফ নক্তা নাই, মুহাম্মাদুর রাসূলুল্লাহ 12 হরফ নক্তা নাই। আল্লাহর মধ্যে কোনো দোষ নাই, আল্লাহর বন্ধুর মধ্যে কোনো দোষ নাই। জোর সোরে কোন সুবহানাল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ 12 হরফ, মুহাম্মাদুর রাসূলুল্লাহ 12 হরফ যোগ দিলে হয়, সবাই কয় না। আল্লাহ ডাক দিয়ে কয়, বন্ধু, এই 24টা হরফ দিয়া আমি আল্লাহ রাত্রে এবং দিনে 24 ঘন্টা বানাইছি। সুবহানাল্লাহ। ও আলেম ভাইয়েরা, ও মাদ্রাসার ছাত্র ভাইয়েরা, গভীরভাবে মনোযোগ। লা ইলাহা ইল্লাল্লাহর ভিতরে লফজে আল্লাহু আছে 4 হরফ। কত হরফ?
আলিফ লাম লাম হা আল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহর ভিতরে মুহাম্মাদুন আছে 4 হরফ, মিম হা মিম দাল মুহাম্মদ, এস 8 হরফ, আল্লাহতে 4 হরফ, মুহাম্মাদুনে 4 হরফ, যোগ দিলে হয় 4 দুগুণে 8 হরফ। আল্লাহ ডাক দিয়ে কয়, বন্ধু এই 8 হরফ দিয়া আমি আল্লাহ 8টা বেহস্ত বানাইছি। 24 হরফ থেকে 8 হরফ বিয়োগ দিলে থাকে আর 16 হরফ। কত? 16 হরফ। নবীজির জিকির লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহর জিকির মুহাম্মাদুর রাসূলুল্লাহ। নবীজি লা ইলাহা ইল্লাল্লাহর জিকির করতে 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 নবীজির সামনে একটা নূর বাহির হইয়া গেছে, পিছনে একটা নূর বাহির হইয়া গেছে, ডাইনে একটা নূর বাহির হইয়া গেছে, বামে একটা নূর বাহির হইয়া গেছে। আমার আল্লাহ ডাক দিয়ে কয়, বন্ধু আপনার চারিদিকে যে চারটা নূর বাহির হইল, এই নূরগুলারে আপনি চিনেননি? নবীজি কয় চিনি। আল্লাহ ডাক দিয়ে কয়, বন্ধু যদি চিনেন পরিচয় করাইয়া দেন। এবার আমার দয়া নবীজি ফরমান, হুয়া আলিউন ওয়া ফাতেমাতু ওয়াল হাসাইনু ওয়াল হুসাইনু, জোরে সোরে কোন সুবহানাল্লাহ। জ্ঞানী গুণী ভাইয়েরা, বাবারা, বন্ধুরা, আর রইল মাত্র 16 হরফ। এ 8 হরফ দিয়া পাক পাঞ্জাতন, সামনে আলী, পিছনে ফাতেমা, ডাইনে হাসাইন, বামে হুসাইন। আমি আপনাদের কাছে জানতে চাই, নবীজি কি নূর না মাটি? এবার বলেন তো, আলী নূর না মাটি? ফাতেমা নূর না মাটি? ডাইনে যে নূর গেল এটা হলো হাসাইন, বামে যে নূর গেল হুসাইন, তারা নূর না মাটি? জ্ঞানী গুণী ভাইয়েরা, বাবারা, নবীজি নূর, আলী নূর, ফাতেমা নূর, হাসাইন নূর, হুসাইন নূর হইয়া গেছে পাকে পাঞ্জাতন।